তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার এক নতুন ভিডিও পর্বে তোমাদের স্বাগত জানাই। দেখো দেখতে পাচ্ছ আমরা শুকো নিয়ে নিয়েছি, নিয়েছি আইবি, তারপর নেবো ঘোড়া বাজ মশলা, এটা হচ্ছে প্যাকেট মশলা, বড় বড় পাশে যারা ফেলে তাদের জন্য এইসব মশলা। তবু এই দিয়ে আমরা কই মাছ ধরার চেষ্টা করবো। তো দেখো আমরা সফলতা হয় কি না। তো এর এর মধ্যে আমরা একটু কাদা আর যে একটু জল দিয়ে মেখে নেবো। দেখো একটু কাদা দিয়ে নেওয়া হবে, মানে মাটি, না তো জিনিসটা টাইট হবে না। দেখো হালকা করে একটু মাটি নিয়ে নেওয়া হচ্ছে, আর তার সাথে একটু হালকা জল নিয়ে নেব। ব্যাস, তার মধ্যে একটু জল নিয়ে নিলাম, নিয়ে এবারে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর আজকে আমরা বাড়ির পাশেই ছিপ ফেলবো। দেখতে পাচ্ছ এই ঘাট আছে, আর এটা হচ্ছে পুকুর, চারিদিক ডুবে গেছে পুরো, একদম পুরো চারিদিক ডুবে গেছে, কোথাও বাকি নেই, সব ডুবে জলা জলে জলাকার হয়ে গেছে। আর এখানেই ফেলবো। দেখো মশলাটা আমরা রেডি করে নিচ্ছি। তো মশলা মাখা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর আমরা করে নেবো টোপ। তো টোপগুলো আমরা তৈরি করবো। দেখো মানে তৈরি মানে তৈরি করতে লাগবে না, এমনি মশলা ফেলেই ছিপ ফেলবো দু চার জায়গায়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর চ্যানেলের সাথে থাকো।
এখানটা তো
দে একটু ওই যে বুঝকিন উঠছে ওখানটায় দে। দেখো আমরা টোপ করে নিয়েছি আর মশলাটা ফেলে দেবো। ব্যাস মশলা ফেলে দিলাম একটা জায়গায়, আবার একটি জায়গায় আমরা মশলা ফেলবো। দেখো এই জায়গাটা আমরা মশলা ফেলবো।
এই ফাঁকা বুঝতে
হ্যাঁ হ্যাঁ গাছ ঘেঁষা করে দে। হ্যাঁ ব্যাস দু জায়গায় মশলা ফেলা আমাদের কমপ্লিট। আরও কিছু জায়গায় আমরা মশলা ফেলবো। তো চলো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। তো আবার একটি জায়গায় আমরা মশলা ফেলে নেবো। দেখো একদম অসাধারণভাবে মশলাটা আমরা ফেলে নিলাম। আর একটি জায়গায় মশলা ফেলবো। তো বন্ধুরা আমরা ছিপ ফেলে নেবো। দেখো আর আমরা ছিপ ফেলবো অবশ্যই চিংড়ি মাছ দিয়ে। দেখো চিংড়ি মাছটাকে খুব সুন্দরভাবে পিস করে নেওয়া হচ্ছে, নেওয়ার পরে আমরা গেঁথে নেব। ব্যাস চিংড়ি মাছ একটা টুকরো আমরা গাঁথা কমপ্লিট হয়ে গেল। গেঁথে নিয়ে এবার আমরা টোপের যেগুলো টোপ করেছিলাম সেখানে ছিপগুলো ফেলবো। দেখো আর মাছ অলরেডি মনে হচ্ছে টোপ দিচ্ছে, তো দেখা যাক আমরা মাছ ধরতে পারি কি না। তাল পাতা আছে তলায়। হ্যাঁ তো ছিপটা আমরা ফেলে নিলাম খুব সুন্দরভাবে, আর অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য। দেখা যাক মাছ খায় কি না। তো অপেক্ষা করছি মাছ খায় কিনা, দেখা যাক। না মাছ খাচ্ছে না, এখনও খাচ্ছে না।
দিতে হবে না।
ও ঠিক আছে, না এখনও মাছ খাচ্ছে না, দেখা যাক কখন খায়। তো বন্ধুরা আবার একটি নতুন জায়গায় আমরা ছিপ ফেলে নেব, দেখা যাক এখানেও মাছ খায় কিনা।
খেয়েছে মনে হচ্ছে, ঠোঙরাচ্ছে। দেখা যাক মাছটা ধরতে পারা যায় কিনা। ঠোঙরাচ্ছে। হ্যাঁ দেখো অসাধারণ একটা ছোট্ট কৈ মাছ আমাদের সামনে উঠে এলো। দেখো বন্ধুরা, দেখো ছিপ ফেলতে না ফেলতে একটা ছোট্ট কৈ মাছ। হ্যাঁ বড়শিটা কোথায়, বড়শিটা কোথায় বেঁধেছে দেখো বন্ধুরা, একদম মুখের কাছে, মুখ ছিঁড়ে গেছে। তো আরও আরও মাছ আমরা ধরবো, অবশ্যই দেখতে থাকো। তো চলো বন্ধুরা আবার সেম জায়গায় আমরা ছিপটা ফেলে নেবো। একটা মাছ এখান থেকে আমরা ধরেছি, আবার চেষ্টা করবো মাছ ধরার, দেখা যাক খাই কিনা। মাছ টোপে এসছে কিন্তু খাচ্ছে না। আর আকাশটা খুব মেঘলা করেছে বলে মাছ মনে হচ্ছে খাচ্ছে না, দেখা যাক খায় কিনা। না তাও খেলো না। চলো নতুন টোপে যাই আমরা। তো আবার একটি জায়গায় আমরা ফেলে নিলাম, আর অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য, দেখা যাক মাছ খায় কিনা। মনে হচ্ছে মাছ খাচ্ছে, না খাচ্ছে না। তো বন্ধুরা ঠোংরাচ্ছে দেখো, ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ আবার একটা মাছ আমরা ধরে নিলাম, একদম ছোট্ট একটা মাছ আমরা ধরে নিলাম।
কিছু বেঁধে গেছে
দেখো অসাধারণ দেশি কৈ মাছ, একদম দেশি কৈ মাছ বন্ধুরা, দেখো পুরো চোখে বেঁধে গেছে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগছে লাইক দিয়ে জানিয়ে দাও, আর কমেন্ট করে জানিয়ে দাও ভিডিও কেমন লাগছে। তো চলো আরও মাছ আমরা ধরবো, এখনও আমাদের মাছ ধরা শেষ হয়নি। তো বন্ধুরা চলো পরবর্তী টোপে আবার ফেলবো একই জায়গার মধ্যে, দেখা যাক এটাতে মাছ খাই কিনা। দুটো কৈ মাছ আমরা অলরেডি ধরে নিলাম,
খেয়েছে,
ফেলতে না ফেলতেই মনে হচ্ছে খেয়েছে। হ্যাঁ ঠোংরাচ্ছে, আর মিস হয়ে গেল মাছটা বন্ধুরা। তো বন্ধুরা আগের মাছটা আমাদের মিস হয়ে গেছে, ফের আমরা একই জায়গায় ছিপ ফেলবো, দেখা যাক মাছটা আমরা ধরতে পারি কিনা দেখবো। তো এবার আর খাচ্ছে না, মনে হচ্ছে জায়গাটা আমাদের চেঞ্জ করতে হবে, এখানে আর খাচ্ছে না, জায়গাটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে আমাদের। এখনও পর্যন্ত খাচ্ছে না। তো বন্ধুরা আবার একটা নতুন জায়গায় আমরা চলে এসেছি, আর ছিপটাকে এগিয়ে দেওয়া হয়েছে, ফেলা কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার দেখা যাক মাছটা খায় কিনা।
মনে হচ্ছে
হুম, দেখা যাক খায় কি না। খেয়েছে। আবার একটা কই মাছ আমরা ধরে নিলাম। দেখো একদম অসাধারণ কই মাছ আবার একটা আমরা ধরে নিলাম। দেখো তো বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। দেখো পরপর আমরা মাছ ধরেই যাচ্ছি ধরেই যাচ্ছি।
এপার হয়েছে,
তো বন্ধুরা আবার একই জায়গায় আমরা ছিপটা ফেলে নেবো, দেখবো এবারে মাছটা খায় কিনা। তো ডোবাটা দেখো চারিদিক শুধু দেখো জঙ্গলে জঙ্গল। দেখো দেখা যাক এটা এবারে খায় কিনা। আর আখের রস ব্যাপারই যাচ্ছে, ওই জন্য খুব সাউন্ড হচ্ছে। হ্যাঁ আবারও একটা শট, আবার আর সুন্দর ছোট্ট কই মাছ। দেখো বন্ধুরা একদম দেশি, এটা পুরো একদম কালারটা খুব সুন্দর মাছটা, দেখো
হালকা বেঁধে আছে না, ভালো জায়গা
একদম দেশি কই মাছ। দেখো বন্ধুরা একদম একদম দেশি কই মাছ বন্ধুরা, একদম দেশি কই মাছ। তো চলো বন্ধুরা আবার সেম একই জায়গায় আমরা ফেলবো। ব্যাস ছিপ ফেলা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার দেখবো মাছ খায় কিনা।
ধরেছে, খুব ধরেছে,
তলায় মাছ অলরেডি এসে রয়েছে, ধরছে খুব ভালোই। হ্যাঁ ফ্যানটা টেনে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, দেখো ঠোংরাচ্ছে। আবারও আবারও একটা শট, আবার একটা কই মাছ। দেখো অসাধারণ ছোটো কই মাছ, দেখো একদম খুব সুন্দর কই মাছ। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা আবার একই জায়গায় আমরা ছিপটা ফেলে নেব। চলো দেখতে থাকো ভিডিও।
ফের ধরেছে
তলাতে মনে হচ্ছে খাচ্ছে, কিন্তু ফ্যানটাতে ঠোংরাচ্ছে না, দেখা যাক। হ্যাঁ
না,
তো আবার ছিপটাকে তুলে ফেলা হচ্ছে।
খাওয়ার মতন হলো। সব বড় করে মাছটা ছিল।
দেখো খেয়েছে, ফ্যানটা ঠোংরাচ্ছে। হ্যাঁ মাছ সমেত ঘাসে বেঁধে গেছে দেখো। হ্যাঁ মাছটা আসছে, একটা ভিডিও ভালো হয়েছে একদম। দেখো অল ওই
কি আছে
দেখো বন্ধুরা শুধু মাছটা বেঁধে আছে, দেখো কিরকম জায়গায়, অসাধারণ।
বড় করে
দেখো বন্ধুরা অসাধারণ ভিডিও। তো আবার একটি জায়গা চেঞ্জ করে আমরা ছিপ ফেলবো, দেখা যাক এখানেও মাছ খাই কিনা দেখবো। ছিপ ফেলা কমপ্লিট হয়ে গেছে, এবার অপেক্ষা করবো মাছ খায় কিনা দেখার জন্য। না খাচ্ছে না এখানে।
এই বয়স করতে হয়
হুম বন্ধুরা এখানে মাছ আছে কিন্তু খাচ্ছে না।
না। হ্যাঁ,
তো চলো বন্ধুরা আবার একই জায়গায় আমরা ছিপ ফেলে নেব, অনেকক্ষণ ধরে খাচ্ছে না, দেখা যাক এবারে খাই কিনা। একটা মাছ উঠে গেছে, তখন ভিডিওটা অন করা হয়নি, দেখা যাক এবারে খাই কিনা।
খোলসা ঠোল দিয়ে গেছে।
হুম
এটা মাছ হয়েছে।
হ্যাঁ খেয়েছে বন্ধুরা, দেখো টেনে নিয়ে যাচ্ছে, টানছে। ওহো মিস্টেক হয়ে গেল। তো নতুন করে আবার একটি চিংড়ি মাছ আমরা গেঁথে নিচ্ছি। দেখো ব্যাস গাঁথা কমপ্লিট। আবার সেই একই জায়গায় আমরা ছিপ ফেলবো, কিন্তু তখন একটা মাছ মিস হয়ে গেছে আমাদের। আর মিস হওয়া মাছ অনেক বড় হয়, সেটা সবাই জানো, মানে বড় কই মাছ, মিস হওয়া মাছ সবচেয়ে বড়ই হয়, ওটা হচ্ছে কথার কথা। দেখা যাক, আবার আমরা ছিপ ফেলে দিলাম, খাই কিনা দেখবো। না এখানে আর খাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আর পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখো আজকে আমরা মাছ ধরলাম এক্ষুনির মধ্যে, এত এই কটা মাছ আমরা ধরে নিলাম। দেখো দামের মধ্যে রাখা আছে, দেখো এই মাছগুলো আমরা আজকে ধরেছি। দেখো বন্ধুরা ভালোভাবে দেখিয়ে দিই, বড় বড় কই মাছ আছে। দেখো এই কটা মাছ আমরা এক্ষুনির মধ্যে ধরে নিলাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে like comment share and subscribe করে বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে নতুন ভিডিও নিয়ে।